ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি ভালো মানুষের সঙ্গে চলাফেরা করে তাহলে ওই ব্যক্তির হাসর নাসর হবে ভালো মানুষের সঙ্গে। আর যদি কোনো মানুষ বদকার লোকদের সঙ্গে চলাফেরা করে, খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করে, তার হাসর নাসর হবে খারাপ মানুষের সঙ্গে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, মানুষ নিজেদের হস্ত নিজেরা দংশন করবে, কামড়াবে আর বলতে থাকবে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নিজেদের হাত তারা নিজেরা কামড়াবে আর বলতে থাকবে, হায় আফসোস, আমরা যদি পয়গম্বরের অনুসরণ করতাম, আমরা যদি নবীর দাওয়াত করতাম, অনুসরণ করতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানা খলিলা, আফসোস আমি যদি অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, আমি যদি অমুকের সঙ্গে চলাফেরা না করতাম, তাহলে আজকে আমার জাহান্নামে যাওয়া লাগতো না। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো একজন আর একজনের শত্রু হয়ে যাবে, একজন আর একজনের শত্রু হবে। ইল্লাল মুত্তাকুন, আল্লাহ বলেন তবে যারা মুত্তাকি, যারা দিনদার, যারা নেককার, এরা পরকাল জগতেও দুনিয়ায় যেমন সম্পর্কটা ছিল, পরকালে গিয়েও তাদের সেই বন্ধুত্বের সম্পর্কটা থাকবে। আর যদি বান্দা নেককার না হয়, দিনদার না হয়, বান্দা যখন জাহান্নামে যাবে, বান্দা আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, মালিক, ওই যে আমার বন্ধু, ওই বন্ধুর কারণে আমি জাহান্নামে গেছি, কারণ ওই বন্ধু আমাকে জাহান্নামের পথ দেখাইছে, আমাকে দ্বীনের পথে আসতে দেয় নাই। ওই বন্ধু আমাকে মদের আড্ডায় নিয়ে গেছে, ওই বন্ধু আমাকে জেনার আড্ডায় নিয়ে গেছে, আমার বন্ধুকে ছাড়া আমি জাহান্নামে যাব না। তখন আল্লাহ তাআলা উভয় বন্ধুকেই বলবেন, যাও তোমরা তোমাদের বন্ধুদেরকে জাহান্নামে নিয়ে যাও। আর যদি বন্ধু যদি জান্নাতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার আদালতে বলবে, মালিক, আমার বন্ধুকে ছাড়া আমি জান্নাতে যাব না, কারণ এই বন্ধু আমাকে আমার রবের পরিচয় করে দিছে, এই বন্ধু আমাকে আমার নবীর পরিচয় করে দিছে, এই বন্ধু আমাকে ভালো জায়গায় নিয়ে গেছে, এই বন্ধু আমাকে চরমোনাইয়ের ময়দানে নিয়ে গেছে, এই বন্ধু আমাকে ধরিয়া বাহাদুরপুর ময়দানে নিয়ে গেছে। এইভাবে যত ভালো জায়গা আছে আমার বন্ধুর কারণে আমি।
আমি চিনছি, আমার বন্ধুর কারণে আমি ভালো হয়েছি, আমার বন্ধুকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা বলবেন, যাও ও বান্দা, তুমি তোমার বন্ধুর সঙ্গে জান্নাতে চলে যাও। এই জন্য বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে যদি বান্দা যদি সতর্কতা অবলম্বন না করে, তাহলে ওই বন্ধু তাকে জাহান্নামে নিয়ে যাবে।